মনু নদীতে তলিয়ে যাচ্ছে বসত ঘর, প্রশাসন নীরব দর্শক। কৈলাসহর মূল শহর এলাকার মনু নদীর গর্ভে তলিয়ে যাচ্ছে মানুষের বসত বাড়ি, প্রশাসন নীরব দর্শকের ভূমিকায়। গত তিন দিনের ভারী বর্ষণে ফুলে ফেপে উঠেছিল মনু নদী, আর তাতেই কৈলাসহর পুর পরিষদের দশ নম্বর ওয়ার্ডের গোবিন্দপুর এলাকায় কয়েকটি পরিবারের বসত ঘর গ্রাস করে নিয়েছে মনু নদী। আর তাকে কেন্দ্র করে যাদের ঘর নদী পার্শ্ববর্তী এলাকায় তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। মনু নদীর ভাঙন রুখতে এবং বসত বাড়িগুলি রক্ষা করার জন্য প্রশাসনের এখনো পর্যন্ত কোনো ভূমিকা নেই বললেই চলে। রেমালের তাণ্ডব লীলা শেষ হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত প্রশাসনিক আধিকারিকদের কাজ দ্রুততার সাথে বাড়েনি। ভারী বৃষ্টিপাতের ফলে গত তিন দিন ধরে ঊনকোটি জেলার চারদিক জলমগ্ন। মনু নদীর জল প্রায় বিপদ সীমার ওপরে উঠে এসেছে। গতকাল রাত প্রায় এগারোটা থেকে জলের স্তর অনেকটাই নেমেছে, তবে নদীর জল কমতে শুরু করার সাথে সাথেই বেশ কয়েকটি বসত ঘর বিলীন হয়ে যাচ্ছে। কেউ খোঁজ খবরই নিচ্ছেন না। তাই দেখার বিষয়, এই সকল অসহায় পরিবারের পাশে প্রশাসন দাঁড়ায় নাকি তারা ঠুটো জগন্নাথের মতো বসে থাকে। Bureau report, social Bangla.
যাইতাম, এখন আমরা অবস্থা খারাপ, এখন আপনারা কিছু একটা ব্যবস্থা আপনারা কইরা দেন।
কি হয়েছে এখানে?
কখন নদী নেয় কি আমরা গরু কই যাইতাম, কই কিতা করতাম।
এটা কত নম্বর ওয়ার্ড?
দশ নম্বর ওয়ার্ড।
আপনারা জানাইছেন নি কারোরে?
তারা আইয়া তো দেখে দেখে যার সবাই,
কিচ্ছু কইছে
কিছু তখনও কইছে না।
কি চান আপনারা প্রশাসনের?
ওখানে আমরা চাই, আমরা চাই আমরা এখন কেমনে থাকতাম, কেমনে বাঁচতাম, মাইয়া লিয়া কই যাইতাম, দুইটা ছোট ছোট বাচ্চা লিয়া।
আপনার নাম?
আমার নাম সবিতা বণিক সরকার।
কবার থেকে ভাঙতেছে? কালকের দিকে?
কালকের দিকেই।
এখন আপনারা কই আছেন? এই ঘরেই আছেন?
এই ঘরেই আছি এখন আপাতত, কই যাইতাম।
নাম?
আমার নাম রীনা রানী সরকার।
কি এটা কত নম্বর ওয়ার্ড?
দশ নম্বর।
কি হয়েছে ঘটনা কোন?
ঘটনা তো ফলাটে সব লে যেতেছে ভাঙ্গে, এখন আমরা কই থাও? আমার তো থাই না জায়গা নাই, ছোট বলা লিয়া আমরা কই যাবো?
কি কি ভাঙ্গা নিছে আপনারা?
নদী সব লে যেতেছে,
ঘর নিচে যাবে?
বড় নিচে।
কেউ আইছিল নি প্রশাসন?
আইছিল বাবুল দাস আইছে,
বাবুল দাস কে?
পার্টির মানুষ।
কোন পার্টির?
ও তো বিজেপি নেতা।
কি কি কইছেন তাই?
কিছু কয় না এরা, এরা কইলাম সব নিতেছে ভাঙ্গে, এরা দেখে দেখে গেছে।
কিছু কইছে না?
না, কিছু কইছে
প্রশাসনের কেউ আইছে না?
না, আইছে না, প্রশাসন থেকে আইছে না।
প্রশাসন থেকে কেউ আইছে নি? কিতা চান বর্তমানে?
মানে আমরা কেমনে থাম, কেমনে বাঁচতাম, কেমনে কোনটায় থাকতাম, ওটা তো হয়তো একটা দরকার। রাডার ভাইয়া দেখে গেছে।